হাই এভরিওয়ান, তো চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে, ভর্তার রেসিপি। দেখিও বন্ধুরা কি ভর্তা বানাই আজকে। আজকে এই ভর্তাটা দেখলে তোমরাও খাইতে মনে চাইবে, তোমরাও ট্রাই করে দেখতে পারো কেমন লাগে ভর্তাটা। হ্যাঁ, চিংড়ি মাছ আনছিলাম আধা কেজি, তো জোলা মাথার হোগা হালাই নেই, এগুলো রাইখে দিছি। ওই দিনকে দুগা এলেন্সার শাক আনছিলাম, ওই এলেন্সার শাক দিয়ে ভর্তা খাওয়ার জন্য ওই চিংড়ি মাছের হোগা মাথা রাইখে দিছি। তো এই এক দুগ্গ ধুয়ে রাখছি, বেশি না, অল্প দুগ্গ শাক। তোমরা এই দেশের বাড়িতে পাওয়া যায়, আমরা কিনে আনছিলাম ভাজা খাইতে, বাজ্যে খাইতে, তো অল্প দুগ্গ বেশি হয়ে গেছে যে এই কোনো অল্প দুগ্গ আবার রাইখে দিছি। তো এই শাক ভর্তাটা যে মজা, আরে বন্ধুরা, আর কি যে বানাইয়া খাওয়াইবে মনে করেন, হ্যাঁ রাত পা সব চারটে খাওয়া লাগবে। আর একবার ট্রাই করে দেখেন যে কি পরিমাণ মজা। দেখছেন কালারটা কত সুন্দর আইছে এ ভাজার পরে। তো এখন বাটা গোটার কাম চলবে। এই তো দেখো বাটার ফুল হইতেছি। আর এখন তো বাটিয়া কাটিয়াও হয়ে বাটা কাটাও হয়ে গেছে। আর এই পাড়ায় দুটো ভাত ভাত পুষছে খামু। এই ভাত অলরেডি লই আইছি, এই তো পাড়ার একটু ভর্তাও রাখছি। আর ভাত পোষা ভাত মজা, হেভি মজা, পাড়া পোষা ভাত খাইয়ে দেখে তোমরা। ওকে তো সবাই ভালো থাকিও, ট্রাই।